হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আমার স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি উন্নত মানের ভালো মানের পোনা। আপনারা যারা এই পোনাগুলো চাষাবাদ করতে চান, আপনাদের জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে সঠিক তথ্য বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা চাইলে কিন্তু যে কোনো পুকুরে চাষাবাদ করতে পারবেন। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু সকল চাষিরাই লাভবান হচ্ছে খুব সহজেই, সহজ উপায়ে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন। আপনারা যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে এই মাছগুলো স্বল্প খরচে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা 3 থেকে 3.5 মাস চাষ করে এক একটা ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি প্লাস। বাজারে এই পোনার ব্যাপক চাহিদা রয়েছে এবং কে মাছগুলো আপনারা কম খরচে উৎপাদন করতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছের অন্য মাছের তুলনায় এদের রোগবালাই খুবই কম, এরা সহজে মারা যায় না। আর আপনারা যারা খাদ্য খাওয়াতে চান তারা আপনারা খাওয়াতে পারেন মুরগির লিটার, পচা পান্তা ভাত, গরুর লিটার, পচা মুরগির নাড়ি ভুঁড়ি ইত্যাদি। এরা রাক্ষস জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এদেরকে যত খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। সো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।